কি বন্ধুরা, তোমরা অনেকেই তোমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডিলিট করে ফেলেছো, এর ফলে তোমরা কী কী মারাত্মক ভুল করছো সেগুলো জানো কি বন্ধুরা? এবং চ্যানেল থেকে ভিডিও ডিলিট করলে চ্যানেলে কী ক্ষতি হয় সেগুলো জানো কি বন্ধুরা? সেটা যদি জেনে না থাকো তাহলে ভিডিওটা আজকে তোমাদের জন্য। আজকে আমি ভিডিওতে বলে দেবো চ্যানেল থেকে ভিডিও ডিলিট করলে চ্যানেলের উপর কী কী ক্ষতি হতে পারে। চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে বলি, তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডিলিট করে ফেলো তাহলে তোমাদের চ্যানেলের উপর কী কী এফেক্ট পড়বে। নাম্বার ওয়ান, তোমাদের চ্যানেলের ইমপ্রেশন কমে যাবে। আগে ধরো তোমাদের চ্যানেলে মোটামুটি এক লাখ বা দেড় লাখ ইমপ্রেশন আসতো, সেখানে এখন তোমাদের পাঁচ হাজার দশ হাজার এরকম ইমপ্রেশন আসবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে ভিডিওর ভিউজ কমে যাবে। ধরে নাও আগে তোমাদের ভিডিওতে পাঁচশো ছশো ভিউজ আসতো, সেখানে এখন আশি নব্বই বা একশো দেড়শো ভিউজ আসবে, তার বেশি ভিউজ যাবে না। তৃতীয় পয়েন্ট হচ্ছে ভিডিও কম অডিয়েন্সের কাছে যাবে, কারণ তোমাদের ভিডিও ইমপ্রেশন কমে যাবে, এর ফলে তোমাদের ভিডিও কম অডিয়েন্সের কাছে পৌঁছবে। এবার কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে তার ভিডিও ডিলিট করে থাকে তাহলে তারা কীভাবে পূর্বের অবস্থায় চ্যানেলটিকে নিয়ে যাবে? এক নম্বর পয়েন্ট, তোমাকে অন্তত তিরিশ থেকে চল্লিশ দিন রেগুলারভাবে ইউটিউবে ভিডিও ছেড়ে দিতে হবে। যদিও তোমরা রেগুলার ভিডিও না দিতে পারো তাহলে একদিন পর পর মোটামুটি এক থেকে দেড় মাস ভিডিও ছাড়তে হবে। ভিডিও ছাড়া কখনোই বন্ধ করা যায় না, ভিডিও ছাড়া বন্ধ করলে তোমাদের চ্যানেল আর কোনোদিনও পূর্বের অবস্থায় আসতে পারবে না। দ্বিতীয় নম্বর পয়েন্ট, থাম্বনেলগুলোকে আগের থেকে অনেক ভালো করতে হবে। আগে ধরো আংবাং যেরকম থাম্বনেল বানিয়ে দিতে, ওরকম থাম্বনেল কিন্তু এখন চলবে না। এখন থাম্বনেলগুলো একটু মডিফাই করতে হবে, আই ক্যাচি থাম্বনেল বানাতে হবে, ক্লিক বেট থাম্বনেল বানাতে হবে তোমাদের, বুঝতে পারলে? তৃতীয় নম্বর পয়েন্ট, ভিডিওর কন্টেন্টগুলো আগের থেকে আরও আকর্ষণীয় করে তুলতে হবে, যাতে অডিয়েন্সরা ভিডিওর কন্টেন্টগুলো দেখে মজা পায়, এন্টারটেনমেন্ট হয়, বুঝতে পারলে বন্ধুরা? এই কাজগুলি করলে চ্যানেলটা অনেকটা আগের অবস্থায় চলে আসবে। এবার ধরে নাও কেউ যদি তাদের চ্যানেলের পুরনো আজে বাজে খারাপ যেসব ভিডিও রয়েছে, আগে যেগুলো ভিডিও বানিয়েছিল প্রথম দিকে চ্যানেল শুরু, সেই ভিডিওগুলো যদি কেউ ডিলিট করতে চায় তাহলে তারা কী করবে? ভিডিওটাকে সোজা তারা পাবলিক থেকে আনলিস্টেড অথবা প্রাইভেট করে রাখতে পারবে। এবং চ্যানেল যখন বড় হয়ে যাবে অথবা মনিটাইজেশনের পর তারা চাইলে তাদের এই খারাপ কন্টেন্টের আগেকার যেসব ভিডিও রয়েছে সেগুলো ডিলিট করতে পারে। সর্বশেষ একটাই কথা বলবো তোমাদের, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তোমাদের সবসময় পাশে আছে Bangla Te Youtube চ্যানেল, এখানে তোমরা ইউটিউব রিলেটেড যে কোনো ভিডিও পেয়ে যাবে। আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সটে দেখা হচ্ছে আবার একটা ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।